ভাই আপনি শাস্তির আওতায় আনছেন একটা লোকের শাস্তির নিশ্চয়তা, যে এই লোকের শাস্তির জন্য আমি 10 দিন কর্মসূচি দিলাম, এই ফাইন্যান্সিয়াল সেক্টরের 100 জন, এই 100 জনকে তোমরা যেভাবে পারো ধরো, স্পেশাল ট্রাইব্যুনাল করো, নতুন আইন করো, এক মাসের ভিতর আইন করো। আপনারা ওইদিকে যাচ্ছেন না কেন? শাস্তি নিশ্চিত না হলে 154 জন, আমি বলে দিই, 154 জন এমপি, 154 জন এমপির যদি বিচার না করেন, 154 জন এমপির যদি বিচার না করেন, রাষ্ট্রদ্রোহিতার প্রত্যক্ষ ভোটে তারা হয়নি, এটা দিয়ে শুরু করতে বলেছি, তাহলে জীবনেও আপনার ভালো ভোট হবে না।
না, আমরা বলেছি সংস্কার চাই আমরা। আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার করতে হবে।
যত ভালো লেখেন পুস্তকে, কেতাবে থেকে যাবে, দৃশ্য তো থাকবে, কার্যত হবে না। আপনার কথা যদি সত্যি হয় জনগণ নাই, এটিও সত্য, সব রাজনৈতিক দল আছে। যখন ওরা বঙ্গভবনে শপথ পড়ে তখন কিন্তু সব রাজনৈতিক দল কিন্তু উপস্থিত ছিল, উপস্থিত থেকে ওদেরকে এন্ডোর্স করছে, এখন পর্যন্ত এন্ডোর্স করে চলেছে। আমি শুধু আপনার মাধ্যমে যেহেতু সুযোগ হয়েছে একটা কথা বলি, একটা শব্দ বলি, শাস্তি, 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 তিনবার বলেছি। অর্থাৎ গত এই রিসেন্ট পাস্টে যে অন্যায়গুলো হয়েছে, আপনি ফাইন্যান্সিয়াল সেক্টর ধরেন, হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে। এই বেনজির বলেন, এই ছাগল মতিউর বলেন, পাগল মতিউর বলেন, আরো আছে এই হারুন, আরো কত কিছু আছে না। আপনি একটা রাজনৈতিক দল এখন পর্যন্ত এই কঠিনভাবে বললো না যে এদেরকে কেন তুমি ধরতেছো না, এদেরকে কেন বিচারের আওতায় আনতেছো না, বা আমরা এদেরকে বিচারের আওতায় আনার জন্য এই পদক্ষেপ নিচ্ছি, আমরা ঘেরাও করলাম সারা bangladesh, সারা bangladesh এ সবার কর্মী আছে হাজার হাজার লক্ষ লক্ষ, জামায়াতের আছে, bnp র আছে, আমি বাকি সব বাদ দিলাম, তারা কেন এই ঘেরাও করে এদেরকে এক টাকাও আটকালো না?
হুম।
আমি এই কারণে বলছি এটা হালকা করে নেওয়ার সুযোগ নেই। কালো টাকা bangladesh এর ভিতরে এখন যা আছে, বাইরে তো গেছে গেছে, এই টাকাগুলো যদি উদ্ধার না হয় এবং এদেরকে যদি শাস্তির আওতা না আনা হয়, আপনি যতই সংবিধান ভালো লেখেন, যতই নির্বাচন আইন ম্যানুয়াল যতই ভালো করেন, এই কালো টাকার প্রভাবে আপনার নির্বাচনটা কলুষিত হবে। পাপলুরা এমপি হবে, আনাররা এমপি হবে, মমতাজরা এমপি হবে, আরো আরো, আর তো বললাম না। এবং এই কালো টাকা থাকলে নমিনেশন বাণিজ্য ব্যাপক হারে হবে, যেটির জন্য আজকে আন্দোলন সংগ্রাম কেন হয়েছে? সমস্ত আজে বাজে লোকগুলো সংসদে গিয়ে থাকতো। আমি এমনও জানি যে 5-7 তিনবারের সংসদ সদস্য একবারও কথা বলে নাই। কি অদ্ভুত একটা সিস্টেম। তো আমি যেটি আপনাদেরকে, আপনাদের মাধ্যমে যেটি বলতে চাচ্ছি, যেটি আমার উপলব্ধি, হয়তো অন্যরা দ্বিমত পোষণ করতে পারে, they have all rights. কালো টাকা এবং মাফিয়া, ইভেন আমি তো গত এই কয়েকদিন আগে টেলিভিশনে বলেছি
হুম।
ফারুক ভাই,
154 জন যে বিনা ভোটে নির্বাচিত হয়েছে তাদের শাস্তির একটা বন্দোবস্ত করেন না, সূচনা করেন না।
ফারুক ভাই আপনাকে একটু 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 বিরক্ত করি, আপনি এগুলো নিয়ে ভাবেন। আমাদের এই অ্যামেন্ডমেন্ট গুলো করতে তো বেশি দিন লাগে না। যে এমপি সাহেবরা কোনো লোকাল উন্নয়নের কাজে যুক্ত থাকবে না, এইটা আপনি করেন, ব্যবসায়ীদের এমপি হওয়ার শখ মিটে যাবে।
আমি তো বলেছি 7 ক খ যদি আপনি বাদ দেন, যদি bnp র 2 থেকে 7-এর ভিতর ওরা দ্বিকক্ষ পর্যন্ত bnp অ্যালাউ করছে, প্রাইম মিনিস্টারের ক্ষমতার ভারসাম্য পর্যন্ত bnp অ্যালাউ করছে, bnp তত্ত্বাবধায়ক সরকার অ্যালাউ করছে, এই 7-এর ভিতর আমি আপনাদেরকে বলছি আর কি লাগে? সংবিধানের পরিবর্তন লাগে না। তবে আমি যেটি বলতে চাচ্ছি যে আপনাদেরকে, আপনাদের মাধ্যমে, গত যতগুলো সরকার হয়েছে একটাও টাচ করেনি এই পরিবর্তনের ব্যাপারে, একটাও না, আগে বলেছে। যার কারণে সন্দেহটা এই কারণে আমরা বলছি এ যদি 2 মাস বেশি থেকেও এই কাজগুলো করে তাহলে হবে, না হলে হবে না।
না, জনাব জনাব ব্যারিস্টার উমর ফারুক, আপনি বলতে চাচ্ছেন যে নির্বাচিত সরকার বা রাজনৈতিক সরকার যদি ক্ষমতায় আসে তাহলে যে সংস্কারের জন্য জনগণের ম্যান্ডেট অথবা জনগণ রক্ত দিয়েছে সেটি কখনোই সম্ভব হবে না, ইতিহাস তা বলে না।
আর এটি আমি
এখানে আপনার ভূমিকা রয়েছে হতাশা।
আমার চোখের সামনে তো আছে, আমার চোখের সামনে আছে, আমরা আপনারা সবাই তো উইটনেস, এই ব্যাপারে তো দ্বিমত করার সুযোগ নেই ভাই। আমাদের সবসময় ছিল, যেমন আমরা অনেকগুলো ক্রাইসিস পার করেছি আমাদের, যেমন আমি এখনো চোখের সামনে ভাসে 21শে আগস্টে যে ঘটনাটা ঘটিয়েছে, জঘন্যতম একটা ঘটনা ঘটিয়েছে রাজধানীর বুকে, আমার এখনো চোখের সামনে ভাসে।
কিন্তু ফারুক ভাই, একটা প্রশ্ন তো আপনি ডিল করা উচিত, যেই প্রশ্নটা আমি বলেছি এবং মামুন ভাইও একটু টাচ করেছে, যে এই সরকারের কিছু অ্যাডভাইজার যে বলছেন আমরা জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচন চাই, ছাত্র সংসদ নির্বাচন চাই, সেটি কেন? আপনি সংস্কার
আমি একটা কথা বলি, আমি হইলেও কিন্তু এই কথা বলতাম। কেন বলতাম আমি ব্যাখ্যাটা দিই, আমি জানি না ওনারা আমার মতো করে ভাবে বলছে কিনা। আপনি টেস্ট করতে হবে তো। আপনি আজকে 30 বছর ধরেই ভোটের কোনো বন্দোবস্ত নাই, মানুষ ভোট কেন্দ্রে দিতে পারে না। ওই ভোট কেন্দ্রে যে ব্যারিয়ার গুলো ওগুলো আমরা এখনো পুরোপুরি আইডেন্টিফাই করতে পারিনি। সেই টেস্টের জন্য আপনি ছাত্র সংসদ নির্বাচন দিয়ে টেস্ট করেন না, আপনার অসুবিধা কি? একটা আমরা প্রি টেস্ট দিই, টেস্ট দিই, ফাইনাল পরীক্ষা দিই। ধরেন ছাত্র সংসদ প্রি টেস্ট, ফাইনাল টেস্ট হয়েছে আপনার স্থানীয় সরকার, আর এমপি ইলেকশন হয়েছে ফাইনাল।
এখন ফারুক ভাই, আপনি যদি এই কথা বলেন, আপনি যদি এই কথা বলেন, আমরা bnp এবং জামাত জনগণকে অবশ্যই প্রতিনিধিত্ব করি।
আমি বলছি
আমরা যদি বলি আপনারা এই কাজ করে সময় কেন লিঙ্গারিং করছেন, আপনারা জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করেন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করেন, সংস্কার করেন, আপনি ছাত্র সংসদ নির্বাচন করে এবং স্থানীয় সরকার করে সময় কেন বাই করছেন, এই প্রশ্ন আমরা করি
না, না, ওইটা সময়ের ভিতরে করতে পারে। ছাত্র সংসদ নির্বাচন করার জন্য একশো কোনো সময় দরকার নাই। আপনারা ওই লাইনে কথা বলেন যে ছাত্র সংসদ নির্বাচন এদিকে না দিয়ে এই ছাত্র সংসদ নির্বাচন ওদিকে করুন।
না। আমরা যদি বলি you are trying to divert people's attention, আমরা যদি বলি ট্রাইং টু ডাইভার্ট,
না, ছাত্র সংসদ নির্বাচনের সাথে আমি ব্যারিস্টার মোল্লা ভাইয়ের সাথে আমি বলতে চাচ্ছি যে ছাত্র সংসদ নির্বাচন এটার সাথে সম্পৃক্ত না, ওইটা ভিসিরা করবে, এই কালকেও দিতে পারে, পরশু দিতে পারে, এরপরে
না, আচ্ছা, আমি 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 একটু আলোচনায় যোগদান করি, মোল্লা ভাই পারমিশন দিলে সব আলোচকরা।
দেখেন দেখেন,
না, শেষ শেষ করুন
আমি একটু শেষ করি। মামুন ভাই, আমি শেষ করে
আচ্ছা, আমি খালি একটু বলি, শুধুমাত্র না না শুধুমাত্র এমপি ইলেকশন করলেই গণতন্ত্র বিকশিত হয়?
ব্যারিস্টার ওমর ফারুক।
স্থানীয় সরকার নির্বাচনে বাধা কোথায়?
আমি বলে দিই, আমরা এইভাবে আলোচনায় আসতে পারি তো, আমরা আজকেও তো এইভাবে আলোচনায় আসতে পারি। আমরা 4 জন 5 জন এখানে আছি। ভাই আপনি এই প্রস্তাবটা দেন না, আমি আজকে বলি না, ঠিক আছে, স্থানীয় সরকার আর পার্লামেন্ট নির্বাচন একই দিনে হবে, প্রেসিডেন্ট নির্বাচন একই দিনে হবে, হোক না। আপনি এই প্রস্তাব দেন না ভাই, তাহলে তো আপনি 3 মাস বাঁচালেন, 6 মাস বাঁচালেন। আমার কথা হচ্ছে আপনি একটা কর্মসূচি দিবেন তো, আপনি বলতে পারেন যে ভাই স্থানীয় সরকারের জন্য একটা সময় নিও না, একই খরচে হয়ে যাবে, তুমি তাহলে এক কাজ করো, স্থানীয় সরকার আর পার্লামেন্ট নির্বাচন একসাথে দিয়ে দাও। বলেন না ভাই, প্রেসিডেন্ট নির্বাচন একসাথে দিয়ে দাও।
কিন্তু bangladesh এ কখনো তো এটা হয় নাই, bangladesh এ কখনো এটা হয় নাই।
আমার আরে এইটা আমরা কখনো হয় নাই দেখেই তো নতুন বন্দোবস্তে যাচ্ছি, যেই পুরান বন্দোবস্ত আমরা ফেলে দিয়েছি।
ঠিক আছে, আপনারা বলেন যে উপদেষ্টারা যে কথাটি বলছেন যে মানে স্থানীয় সরকার এবং ছাত্র সংসদ নির্বাচনের নামে যেন জাতীয় সংসদ নির্বাচনকে ডিলে
হুম।
না, উপদেষ্টারা বলে না, এটা কিন্তু নির্বাচন কমিশনের এই ইয়ে সাহেব বলেছেন, ডক্টর বদিউল আলম সাহেব, ওনাদের কাছে প্রস্তাব গিয়েছে, ওনারা বলেন নাই, এটা বিভিন্ন স্টেক হোল্ডাররা এই প্রস্তাবগুলো নিয়ে গিয়েছে।
না করা হয়।
এখন এটা চুলচেরা বিশ্লেষণ করেন, গুড অ্যান্ড ব্যাড। আমি কিন্তু সোজাসুজি কথা বলতে চাই, পুরানো বন্দোবস্তকে আমি বস্তায় ভরে বঙ্গোপসাগরের মাঝখানে ফেলতে চাই। এটা আপনি আমার সাথে দ্বিমত করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার মতামতটা হলো আমি যেই বন্দোবস্তে আমি আতঙ্কিত, যেই বন্দোবস্তে আমার রাজধানীর বুকে গ্রেনেড হামলা হয় একটা জিডি হয় না, যেই বন্দোবস্তে একজন তিনবারের প্রধানমন্ত্রীকে মিথ্যা মামলায় বানোয়াট ইরেগুলারিটির কারণে 5 বছর থেকে 10 বছর সাজা দেওয়া হয়, যেই বন্দোবস্তে সুপ্রিম কোর্টের জাজরা বলে শপথবদ্ধ রাজনীতিবিদ, যেই বন্দোবস্তে আপনি কালো টাকায় দিয়া 20 কোটি 30 কোটি টাকা দিয়া পার্লামেন্ট মেম্বার হওয়া যায়, সেই বন্দোবস্তকে আমি বস্তায় ভরে আমি বঙ্গোপসাগরে ফেলতে চাই। সেই ফেলাতে যারা আসবে সে আমার বন্ধু, যারা আসবে আমার বন্ধু না।
বাট সাথে সাথে এটাও বলেন, সাথে সাথে এটাও বলেন 1/11-এর নামে নতুন সরকার যেন না আসে, 1/11-এর নামে মতো সংস্কার যেন না হয়, সেটাও বলেন।
আমি ভেরি সিম্পল। তারপরে আমি বলছি আজকে রাজনৈতিক দলগুলো একটা তো এই রেজ করে নাই যে এই কালো টাকার মালিকদের ফাঁসি হোক।
নো, আপনি শুধুমাত্র ফারুক ভাই, আপনি শুধুমাত্র অতীত রাজনীতিকে বঙ্গোপসাগরে ফেলানোর জন্য বলতে পারেন না। আপনি বলতে হবে যে গণতন্ত্র হত্যা করার জন্য, গণতন্ত্র হত্যা করার জন্য যেই ভূমিকাগুলা হয়েছে সকল কিছুকে আমি বঙ্গোপসাগরে ফেলতে চাই, বঙ্গোপসাগরে ফেলতে চাই।
বন্দোবস্তের কথা বলছি, যেই বন্দোবস্ত আমাকে ভোট দিতে দেয় নাই,
এবং 1/11-এর সরকার যা করেছে তাও বঙ্গোপসাগরে ফেলতে চাই।
আচ্ছা বকর
এখন যদি কেউ 1/11-এর
আমি বলছি তো,
ভাই, bnp জামাত, বকর
রিকনস্ট্রাক্ট করে তাও বঙ্গোপসাগরে ফেলতে চাই। আপনি
আমি বলছি,
ভাই, bnp জামাত ফিনান্সিয়াল অফেন্ডারদের ব্যাপারে নীরব কেন?
সেটা বলেন।
আমি এটাই বলতেছি, আমি শেষ করে দিই। আমি কথা হয়েছে ভাই, আজকে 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 যে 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 যেই ক্রিমিনাল গুলো আজকে আছে,
না, আমরা নীরব না, জামাত নীরব না।
হ্যাঁ, হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, তাদের বিচারের জন্য আলাদা ট্রাইব্যুনাল হয় না কেন?
মানুষের পারসেপশন কি জানেন? বলে যে ওরা করে ফেলছে, ওরা ম্যানেজ করে ফেলছে। বিশ্বাস করেন, আমার মানুষ কিন্তু পারসেপশন মানুষের এটা বিভিন্নখানে বলে যে ওরা ম্যানেজ করে ফেলছে, ওরা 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 পারচেজ করে ফেলছে। আমার কথা হচ্ছে একটা ভয়েস নেই তো ভাই। আপনি শাস্তির আওতায় আনছেন একটা লোকের শাস্তির নিশ্চয়তা, যে এই লোকের শাস্তির জন্য আমি 10 দিন কর্মসূচি দিলাম, এই ফাইন্যান্সিয়াল সেক্টরের 100 জন, এই 100 জনকে তোমরা যেভাবে পারো ধরো, স্পেশাল ট্রাইব্যুনাল করো, নতুন আইন করো, এক মাসের ভিতর আইন করো। আপনারা ওইদিকে যাচ্ছেন না কেন? শাস্তি নিশ্চিত না হলে 154 জন, আমি বলে দিই, 154 জন এমপি, 154 জন এমপির যদি বিচার না করেন, 154 জন এমপির যদি বিচার না করেন, রাষ্ট্রদ্রোহিতার প্রত্যক্ষ ভোটে তারা হয়নি, এটা দিয়ে শুরু করতে বলেছি, তাহলে জীবনেও আপনার ভালো ভোট হবে না।
না, আমরা বলেছি সংস্কার চাই, আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার করতে হবে।
যত ভালো লেখেন পুস্তকে, কেতাবে থেকে যাবে, দৃশ্য তো থাকবে, কার্যত হবে না। এটি হচ্ছে আমার অভিমত, আমার ওপিনিয়ন, যেটি আমরা দেখে এসেছি, যেটি আমরা দীর্ঘদিন ধরে দেখে এসে দেখলাম। ভাই, আপনি ছাত্রলীগ করতে হবে চাকরি পেতে হলে, এই বন্দোবস্ত না।
ফারুক ভাই, আমাদের এই জাতি কিন্তু
আপনি এখনো যদি আপনারা কোটা ভিত্তিক প্রফেসর নিয়োগ দেন, যে bnp র 5 জন ভিসি হয়েছে, জামাতের 3 জন ভিসি হবে, যদি এই জিনিসগুলো যদি আপনারা এখনো চালু রাখেন, মানুষের ভিতরে যে এই সংখ্যাগুলো আছে, এগুলো দেখতেছে, এগুলো বন্ধ করতে হবে।
মানুষের ভিতর অন্য, আপনি একটু থামেন, মানুষের ভিতর কিন্তু অন্য আরেকটা সংখ্যা আছে, একটু থামেন।
my man থেকে বের যদি না হন,
মানুষের ভিতর সংখ্যাটা যেটা হচ্ছে, যেটা তারেক রহমান বলেছেন যে আপনাদের সামনে কিন্তু একটি কালো দেয়াল আছে, একটি বড় বাধা আছে, ফাঁকা মাঠ আছে, এবং এখানে কিন্তু অদৃশ্য দেয়াল আছে। আজকে তারেক রহমান বড় দল হিসেবে, বড় দলের প্রধান হিসেবে ভয় পাচ্ছেন, এই ভয়টি যেন বাস্তবে রূপ না নেয়, আপনি সেটিও বলেন।
না না না, সেই ভয় তো উনি সেই ভয় বলেছে, রাইটলি উনি অ্যাড্রেস করেছে যে মানুষ কিন্তু চেঞ্জ হয়েছে, এখন গ্রামে গঞ্জে এখন পড়ালেখা জানা মানুষের প্রচুর বেড়ে গেছে, আগের মতো সেই গতানুগতিক আপনি দাঁড়িপাল্লা ধানের শীষ নৌকার ভিতর মানুষ নেই, বিশ্বাস বুঝতে হবে।
সেই ভয়টি
তারেক রহমান রাইটলি অ্যাড্রেস করেছে, উনি বলেছে তোমার ক্লিন ইমেজের উপর 50% ভোট। আপনি আমার মনে হয় আপনি অন্যদিকে ডাইভার্ট করার চিন্তা অন্যদিকে গেছে। আপনি bangladesh-এ আসেন, bangladesh-এর
তিনি অনুধাবন করেছেন সঠিকভাবে, রাইট। তিনি বলতে চেয়েছেন যে জনগণের কাছে তিনি তার নেতা কর্মীদেরকে বলেছেন, তিনি তার নেতা কর্মী
না না না, আমি সঠিকভাবে অনুধাবন করেছি। I know political tone, I know political tone. Tarique Rahman অদৃশ্য দেয়াল বলেছেন, গণতন্ত্রের অদৃশ্য দেয়ালের কথা বলেছেন।
আমি শেষ করি, আমি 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 শেষ করি, আমি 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 শেষ করি, আমি শেষ করি। আমি একটা হাম্বেল, আমার বিনীত একটা প্রার্থনা ভাই, আমিও তো চাই দেশটা শান্তিতে থাকুক, আমি শান্তিতে থাকি, রাস্তায় 3 ঘন্টা জ্যামে না পড়ি, আমি সুপ্রিম কোর্টে যাই,
আপনি নিশ্চয়ই 1/11 এর সরকার চান না।
আমি এত কথা বুঝি না, আমি রাস্তায় নিরাপদে চলবো, আমার কোর্ট কাছারিতে ভালো বিচার হবে, দুষ্ট লোকেরা শাস্তি পাবে, এই যে হাজার হাজার কোটি টাকা যারা লোপাট করছে তাদেরকে এক্সাম্পলের শাস্তি হবে, যারা খুনের শাস্তি হবে।
আপনি কিন্তু আইনের জগতের লোক, আপনি 1/11 এর সরকার চাইতে পারেন না।
আমি
আপনি 1/11 এর সরকার চাইতে পারেন।
যে নামেই হোক, আমি চাই অপরাধীর বিচার হবে। গত জীবনে একটা অপরাধীরও বিচার হয়নি।
বকর ভাই, বকর ভাই, বকর ভাই, আপনি আমি কিন্তু মনের অজান্তে আওয়ামী সিমটমে আক্রান্ত হচ্ছি। awamileague-এর সময় আমরা আন্দোলন বললে বলতো যে পাকিস্তানি ভূত। আরে 1/11-কে তো আমরা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছি।
অবশ্যই অবশ্যই আপনি করেন, আমি করি, ফারুক ভাই করা উচিত, সকলে করা উচিত।
হ্যাঁ, সবাই এখন হচ্ছে শোনেন, রাজনৈতিক দলগুলো, আমি আপনার মাধ্যমে জামাতকে অনুরোধ করি ফিনান্সিয়াল অফেন্ডারদের গ্রেপ্তারের একটা কর্মসূচি দেন।
আমি বলি, দেখেন আমি যেটা বলতেছি,
আপনি দেন, আমি সমর্থন করব, আপনি শুরু
এই
আচ্ছা আমি একটা
করেন।
আমি একটা সাধারণ মানুষ,
আমি মুদ্রা কথা, আমি
যে ওমর ফারুক, ব্যারিস্টার ওমর ফারুককে আমরা কথাটা শেষ করতে দেই, এরপর মেজবাউল আজম সওদাগর আপনার কাছে আসছে।
শেষ করেছি।
খুব ইন্টারেস্টিং আলোচনা হচ্ছে, আমার কাছে মনে হয় খুব চমৎকার ভাবেই আমরা সব বিষয়গুলো তুলে ধরছি।
দেখেন
জি জমাল শেষ করুন।
দেখেন দেখেন মোল্লা ভাই, আমরা তো ক্রিমিনাল প্রসিজিওরও জানি, সিভিল প্রসিজিওরও জানি।
হ্যাঁ।
এগুলো আসছে কেন? এগুলো আসছে মানুষের নিরাপত্তার জন্য। এগুলো আসছে এই কারণে যে এই যে যেই লোকগুলা শান্তিতে বসবাস করতে চায় তাদের শান্তি যাতে বিঘ্নিত না হয়। আপনি একটা উদাহরণ দেন ভাই, একটা উদাহরণ দেন যে একটা লোক শাস্তি পাইছে। এই যে হাজার হাজার কোটি টাকা লোপাট করে তারা চলে যাওয়ার বন্দোবস্ত আমরাই করে দিচ্ছি। আমি বারবার বলতেছি, আজকে রাজনৈতিক দলগুলোর থেকে কেন এই প্রেশার আসে না এই সরকারের কাছে? শুধু প্রেশার আসে আমার ভোট দাও। কেন এই প্রেশার আসবে না ভাই? তুমি কেন এদের শাস্তি এখনো দেরি হচ্ছে, কেন নতুন আইন হচ্ছে না, কেন ফাইন্যান্সিয়াল যে আগের সেট আপ আছে বদলাও না, আগের সেট আপ দিয়ে কাজ হচ্ছে না তো দুদকটা আজকে 3 মাস পরে আসে। ভাই দুদক তুমি রিঅর্গানাইজ করো ভাই। তুমি এই যে তারপরে যেইগুলার সাংবিধানিক পোস্টে নিয়োগ দিয়েছে এগুলোর ব্যাপারে বলেন, সব বৃদ্ধ লোক ভাই, সব বৃদ্ধ লোকগুলো ভালো লোক।
এখনো দুদকের চেয়ারম্যান হয়নি, এখনো দুদকের চেয়ারম্যান নাই।
আপনি এগুলো নিয়ে কথা বলেন, রাজনৈতিক দল এগুলো নিয়ে কথা বলছে না কেন? বলছে না রে ভাই, এগুলো বলতে হবে তো। তার মানে তাহলে কি আপনি এই যে আমি বারবার বলছি কালো টাকা, বারবার বলছি কালো টাকা, বারবার বলছি কালো টাকা, এই কালো টাকার কারণেই যে নির্বাচনে বাণিজ্য হয়, নমিনেশন বাণিজ্য হয়, সংসদ কলুষিত হয়, এলাকার মানুষ নষ্ট হয়, চরিত্র কেন নষ্ট হয় ভাই? বড় ব্যবসায়ী,
এগুলো সংস্কার হতে হবে, এগুলো সংস্কার হতে হবে।
আমি বলি বড় ব্যবসায়ীরা সমস্ত সংস্থাগুলোকে নষ্ট করে ফেলে।
কিন্তু
বড় সব ব্যবসায়ী না, কিছু কিছু ব্যবসায়ী এরা 5 টাকার জায়গায় 5,000 টাকা দেয়, সব লোভী বানিয়ে ফেলে। এই লোভী প্রক্রিয়াটাকে যদি আপনি ভাঙতে হয় রাজনৈতিক কর্মসূচি লাগবে না? আমি বলছি রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক ঐকমত্য।
এগুলি কি আপনি শেষ প্রশ্ন দুই লাইনে উত্তর দিবেন দয়া করে যদি সম্ভব হয়। এইসব করার জন্য, এইসব সংস্কার করার জন্য কি এই সরকারকেই করতে হবে নাকি?
আমি শুনছি না, আমি আপনাকে শুনছি না, আমি আপনাকে শুনছি না,
না, আমি তো ঠিক আছি, আমার কথা শুনতে পাচ্ছেন?
শুনছি না,
মামুন ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, ব্যারিস্টার ওমর ফারুক আমার কথা শুনতে পাচ্ছেন?
শোনা যাচ্ছে না।
আচ্ছা, আপনি শেষ করুন, আমার কাছে মনে হয় আপনার সমস্যা আছে ওখানে, আপনি শুনতে পাচ্ছেন।
এবার শুনছি, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আমি বলছিলাম যে এই সংস্কারগুলি করার জন্য কি এই সরকারকে সবকিছু করে শেষ করতে হবে, নাকি রাজনৈতিক সরকারের উপরে তো নির্ভর করার বা রাজনৈতিক সরকার তো এসব সংস্কার করতে পারার সুযোগ রয়েছে? কেন আমরা এখন সকল কিছুকেই এই সরকারকে করতে হবে এমনটা নির্ভরশীলতা দেখাচ্ছি?
আমি বলতেছি যেহেতু কোনো সরকার করে না, এদেরকে শুরু করে দিলে বাকি গত আগামী সরকারগুলো লজ্জা ভয়ে, তারপরে যদি লজ্জা কিছু থেকে থাকে ফিরে আসে। লজ্জা তো আমাদের দেশে নাই, আমাদের দেশে কোনো লজ্জা নাই, কোনো শরম নাই। কারণ লুটপাট করে যে যেভাবে পারে, যে গতিতে জোর করে বসে, জোর করে লুটপাট করে, সে লজ্জা নাই, লজ্জা পাচ্ছি না। যদি আগামী সরকার যদি লজ্জা পায়, এরা যদি ট্রেনটা চালু করে দেয়, আমার প্রশ্ন হলো চালু করে দেওয়ার জন্য আমি বারবার বলতেছি রাজনৈতিক দল কেন শুধু নির্বাচন, কেন শুধু এই শব্দের উপর তাগিদ দিচ্ছে? বাকি যে কাজগুলোর কথা, এই যে চোর বাটপার গুন্ডা বদমাশ, এদের বিচারের জন্য চিহ্নিত করে না কেন? তাদের কাছে লিস্ট আছে না ভাই? এই bnp কে হামলা করছে, মামলা দিছে, সে জানে তো এলাকায়, এই জামাতকে কে পিটাইছে সে জানে তো।
ফারুক ভাই, আপনাকে কি আমি প্রশ্ন করতে পারি একটা?
না, ঠিক আছে ভাই, অবক্ষণ বলেন, শেষ করতে দিন।
তো তার ব্যাপারে
হ্যাঁ।
আমার কথা হলো তাদের একটা লিস্ট কেন পাবলিশ করে না? তাদের কেন বলে না অন্তত এই 100 গুন্ডারে যদি থামাও 25% ভোট ভালো হবে, 200 পান্ডাকে যদি থামাও 30% ভোট ভালো হবে। যদি এই সেক্টরে যদি এই লোকগুলাকে তুমি স্টেপ ডাউন না করো, এখনো তো সেই বন্দোবস্ত আগের লোকগুলোই রয়ে গেছে, এদেরকে যদি স্টেপ ডাউন না করো এই সংস্থা চলবে না। যদি রিটার্নিং অফিসার যদি জাজ না দেওয়া তাহলে ডিসি দিয়ে কাজ হবে না। এই কথাগুলো তো বলে না, বলছি কেউ? আপনি ডিসি এসপি দৌরাত্ম্য জন্য আপনি এই বন্দোবস্তগুলোর কথা বলেন না ভাই।
আচ্ছা, তার মানে
আমার কথা হলো শুধু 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 নির্বাচন, শুধু শুধু নির্বাচনে কি আপনার এই সবকিছুর পরিবর্তন ঘটাবে যদি এই কাজগুলো যদি আমরা না করতে পারি?
রাইট, রাইট।
ভাই গুন্ডা পান্ডার দলে আপনি ভোট দিতে দিচ্ছেন, এই গুন্ডা পান্ডা আপনি একজনের শাস্তির ভিতরে আনতে পারবেন না, তাহলে কোথায় যেই তিমিরে আছে সেই তিমিরে আপনি থেকে যাবেন, সেই তিমিরে আপনি রয়ে যাবেন। ভেরি কথা হয়েছে প্র্যাকটিস করতে হবে। আমার কথা হচ্ছে, আচ্ছা আমি একটা উদাহরণ দিই। আপনি এই যে সংবিধানে আপনি বলতেছেন যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, আপনার দলের ভিতর কি বলতেছেন পাঁচবারের বেশি কেউ চিফ হতে পারবে না, তারপরে বলতেছেন যে প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টারের ক্ষমতার ভারসাম্য, আপনি কি বলছেন দলের চেয়ারম্যান এবং সাধারণ সম্পাদকের ক্ষমতারও একই ভারসাম্য বলছেন কিনা? অর্থাৎ আপনি যা যা করতেছেন তার প্র্যাকটিস আপনার ভিতর থাকতে হবে তো। আপনার those days গন। এখন যে জিএনজির কথা বলতেছেন সেই জিএনজি বলতেছে ভাই তুমি যা বিশ্বাস করো তাই বলো, ওরা মিথ্যা টিথ্যার ভিতর নাই, কিন্তু ওরা ওই মোবাইল ফোনের ভিতর থাকলেও ওরা মিথ্যা থেকে অনেক দূরে। আমার প্রশ্নটা হলো very simple, what you want from me, আপনি কি সেটা আপনি ভিতরে ধারণ করেন কিনা, লালন করেন কিনা? আপনার কথাগুলো রিসিপিয়েন্ট যার কাছে বলতেছেন সে কি এই বন্দোবস্তে আছে কিনা? এই জেনারেশনকে আপনি 70 বছর আগে যেই লোক সে তার যেভাবে কমান্ড দিবে সেই কমান্ড মানবে কিনা, আপনি এদেরকে রিড করতে হবে। এই রিড করার পরে শুধুমাত্র আপনি যদি বলেন যে রাজনৈতিক দল যা চায় তা দিতে হবে, নো, রাজনৈতিক দলের বাইরে 60-65% লোক আছে যে লোকগুলা রাস্তা নামে বিপ্লবকে ত্বরান্বিত করেছে। আমি রাজনৈতিক দলগুলাকে আমি ছোট করতেছি না, মায়েরা সে রাজনীতি করে না, ও সন্তানকে বাঁচাতে এসেছে, শিক্ষকরা তার ছাত্রকে বাঁচাতে এসেছে। অর্থাৎ প্রত্যেকটা যে 65% মানুষ রাজনীতির বাইরে বা 60% মানুষ রাজনীতির বাইরে, আমি তাদের কথা বলছি।
ফারুক ভাই, আপনি কি রাজনৈতিক দলের
তারা কি আপনার শুধু নির্বাচনের কথা বলতেছে?
একদম স্পষ্ট না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভিতরে নাকি?
আমি একটা শেষ করতে, বিষয় শেষ করতে হবে।
না, আমি ফারুক ভাইকে জিজ্ঞাসা করতে চাই, উনি কি রাজনৈতিক দলের ভিতরে নাকি
ব্যারিস্টার ওমর ফারুক বলতে চেয়েছেন, ব্যারিস্টার ওমর ফারুক বলতে চেয়েছেন যে সংস্কারটা এই সরকারের অধীনেই হলে ভালো হবে, বরং রাজনৈতিক দলগুলোকে সংস্কার করবার জন্য যে যাবতীয় সহযোগিতা প্রয়োজন সেটা করে করা উচিত, তবেই যত দ্রুত সম্ভব জনগণের প্রত্যাশা অনুযায়ী সংস্কার হবে এবং নির্বাচন দিলে ভালো হবে। পাশাপাশি রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে যে সংস্কার হওয়া প্রয়োজন তা এখনো দৃশ্যমান নয়, তাহলে কেন রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা দিবে? তারা তো আগের মতোই থাকবে, তাহলে আর এই পরিবর্তনের লাভ হলো কি? এ হলো মোটা দাগে তিনি বোঝাতে চেয়েছেন। প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা জনাব ওমর ফারুকের সাথে আপনাদের মতামত জানাবেন।